আবু যরকে প্রশ্ন করা হলো, আবু যর তুমি কেন দাঁড়িয়ে পড়লে?
দাঁড়িয়ে পড়লে,
তুমি তো এই ছেলেকে চিনো না, কোনোদিন তার সঙ্গে তোমার সম্পর্ক নাই, কোনো সাক্ষাৎ নাই।
চিনো না, কোনদিন তার সঙ্গে তোমার সাক্ষাৎ নাই।
আল্লাহ নবী সাহাবী আবু যর বলে, আমিরুল মুমিনিন, আমার একটা মুসলমান ভাই বিপদে পড়েছে, আমি মুসলমান হয়ে কিভাবে বসে থাকি?
আল্লাহ নবী সাহাবী বলে, আমিরুল মুমিনিন, আমার একটা মুসলমান ভাই বিপদে পড়েছে, আমি মুসলমান হয়ে কিভাবে বসে থাকি?
আমার ঈমান বারবার আমাকে নাড়া দেয়, আমাকে বারবার বলে, আবু যর, তোমার একজন ভাই বারবার বিপদে পড়েছে, বারবার সাহায্য চাই, তুমি মুসলমান হয়ে কিভাবে নিজেকে তুমি এখনো বসে থাকো?
বারবার আমাকে নাড়া দেয়, আমাকে আবু যর ভাই বারবার বিপদে পড়েছে, বারবার সাহায্য চাই, মুসলমান হয়ে কিভাবে নিজেকে বসে থাকো?
আবু যর বলে, আমিরুল মুমিনিন, আজকে আমি মুসলমান হয়ে নবীর সাহাবী হয়ে আরেকটা মুসলমানের উপকার করলাম।
আবু যর বলে, আমিরুল মুমিনিন, আজকে আমি মুসলমান হয়ে সাহাবী হয়ে মুসলমানের উপকার করলাম, এই যে উপকার করেছি, আর যদি উপকার না করতাম তাহলে সারা জীবন মুসলমানদের জন্য বদনাম হয়ে যেত।
এই যে উপকার করেছি, আর যদি উপকার না করতাম তাহলে সারা জীবন মুসলমানদের জন্য একটি বদনাম হয়ে যেত। একজন বিপদে পড়েছিল, আরেকজন মুসলমান এগিয়ে আসে নাই।
একজন বিপদে পড়েছিল, আরেকজন মুসলমান এগিয়ে আসে নাই।
এই কারণে আমি আবু যর নবীর সাহাবী হয়ে আমি এই বান্দাকে না চিনেও এই বান্দার জন্য আমি জিম্মাদারিত্ব হয়েছিলাম।
এই কারণে আমি আবু যর সাহাবী হয়ে আমি এই বান্দাকে না চিনে এই বান্দার জন্য আমি জিম্মাদারি হয়েছিলাম।
আজকে আমাদের সমাজের মধ্যে হত্যা হয়ে যায়, গুম খুন হয়ে যায়, প্রকাশ্যে মানুষগুলোকে হত্যা করা হয়, এরপরেও বিচার আমাদের সমাজে আছে, আছে বিচার আছে।
আজকে আমাদের সমাজের মধ্যে হত্যা হয়ে যায়, হয়ে যায়, প্রকাশ্যে মানুষগুলোকে হত্যা করা হয়, এরপরেও বিচার আমাদের সমাজে আছে, বিচার আছে।
প্রকাশ্যে হত্যা হয়ে যাচ্ছে, আমরা শুধু তাকিয়ে তাকিয়ে দেখছি, মনে হচ্ছে আমরা স্বপ্নের যুগে বাস করি।
প্রকাশ্যে হত্যা হয়ে যাচ্ছে, আমরা তাকিয়ে তাকিয়ে দেখছি, আমরা স্বপ্নের যুগে বাস করি, চোখের সামনে খুন হয়ে যায়, আজ পর্যন্ত ফাঁসি আমরা দেখি।
চোখের সামনে খুন হয়ে যায়, আজ পর্যন্ত কোনো খুনিকে ফাঁসি আমরা দেখলাম না। শুধুমাত্র একটা কারণ, এই দেশের মধ্যে কোরআনের শাসন নাই।
শুধুমাত্র একটা কারণ, এই দেশের মধ্যে কোরআনের শাসন নাই।
কিসের শাসন নাই?
কিসের শাসন নাই?
কোরআনের শাসন।
কোরআনের শাসন।
কোরআনের শাসন যদি থাকতো, যে চোর চুরি করবে তার হাত কেটে দাও।
কোরআনের শাসন যদি থাকতো, যে চোর চুরি করবে তার হাত কেটে দাও।
দ্বিতীয়ত, কোনো চোর চুরি করার কোনো সাহস পেত না।
দ্বিতীয়ত, কোনো চোর চুরি করার কোনো সাহস পেত না।
পেত?
পেত?
হত্যা করেছে কিসাস, হত্যার বদলে তাকে হত্যা করতে হবে।
হত্যা করেছে কিসাস, হত্যার বদলে তাকে হত্যা করতে হবে।
আজ আমরা হত্যা করি মানুষকে প্রকাশ্যে, কাউকে পাথর চাপা দিয়ে আমরা প্রকাশ্যে হত্যা করলাম, কাউকে পিটিয়ে আমরা হত্যা করলাম, এরপরেও আমরা তাদের বিচার প্রকাশ্যে দেখতে পারলাম না।
আজ আমরা হত্যা করি মানুষকে প্রকাশ্যে, কাউকে পাথর চাপা দিয়ে আমরা প্রকাশ্যে হত্যা করলাম, কাউকে পিটিয়ে আমরা হত্যা করলাম, এরপরেও আমরা তাদের বিচার প্রকাশ্যে দেখতে পারলাম না।
এই কপাল পোড়া জাতি আমরা।
এই কপাল পোড়া জাতি আমরা।
আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ।
আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ।
আল্লাহ কিন্তু এখানে বলেন নাই ইয়া আইয়ুহান নাস, হে মানুষ, হে মানব জাতি অথবা বানি আদম, তাদেরকে আল্লাহ বলেন নাই।
আল্লাহ বলেন নাই নাস, হে মানুষ, হে মানব জাতি অথবা আদম, তাদেরকে আল্লাহ বলেন নাই।
আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছো, যারা ঈমান এনেছো।
আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছো, যারা ঈমান এনেছো।
আচ্ছা, আমরা কি ঈমানদার না?
আচ্ছা, আমরা কি ঈমানদার না?
আমরা আমরা আল্লাহর প্রতি ঈমান আনি নাই?
আমরা ঈমান আনি নাই?
সবাই বলেন, আমাদের ঈমান আল্লাহর প্রতি আছে না?
সবাই বলেন, আমাদের প্রতি আছে না?
আছে। তা আল্লাহ বললেন কি, যারা ঈমান এনেছো, হাক্কা তুকাতিহি আমানুত্তাকুল্লাহ, আমি আল্লাহর প্রতি যারা ঈমান এনেছো, হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা আমি আল্লাহকে ভয় করো, এমন ভাবে ভয় করো, ভয় করার মতো ভয় করো, এবং তোমরা প্রকৃত মুত্তাকি মুসলমান না হয়ে কবরে এসো না।
আছে। আল্লাহ বললেন কি, যারা ঈমান এনেছো, হাক্কা তুকাতিহি আমানুত্তাকুল্লাহ, আল্লাহর প্রতি যারা ঈমান এনেছো, হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। তোমরা আমি আল্লাহকে ভয় করো, এমন ভাবে ভয় ভয় করার মতো ভয় করো, এবং তোমরা প্রকৃত মুত্তাকি মুসলমান না হয়ে কবরে এসো না।
এখন আমার প্রশ্ন হচ্ছে, যারা ঈমান এনেছে তারা কি মুসলমান নয়?
এখন আমার প্রশ্ন, ঈমান এনেছে তারা কি মুসলমান নয়?
বলেন, সবাই মুসলমান।
বলেন, সবাই মুসলমান, সেও মুসলমান, সেও মুসলমান দাবি করে।
যে নামাজ পড়ে সেও মুসলমান, যে নামাজ পড়ে না সেও মুসলমান দাবি করে। আজ আমাদের সমাজের মধ্যে যারা সঠিক পথে আছে তারাও ইমানদার দাবি করে, যারা দুনিয়ার মধ্যে জালেম, অত্যাচার, জুলুম করে তারাও নিজেকে ইমানদার দাবি করে।
আজ আমাদের সমাজের মধ্যে যারা সঠিক পথে আছে তারাও ইমানদার দাবি করে, যারা জুলুম করে তারাও নিজেকে ইমানদার দাবি করে।
দাবি করে কি করে না?
করে কি করে না?
তাহলে এই ইমানদার আর এই ইমানদারের পার্থক্য আছে না নাই?
তাহলে এই ইমানদার আর এই ইমানদারের পার্থক্য আছে না নাই?
আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছো, যারা আমাকে ভয় করো, যারা আমাকে রব হিসেবে মেনে নিয়েছো, আমি আল্লাহকে যারা আল্লাহ হিসেবে মানো, তোমাদের প্রথম কাজ হচ্ছে আমি আল্লাহকে ভয় করতে হবে।
আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা, যারা ঈমান এনেছে, ভয় করো, রব হিসেবে মেনে নিয়েছো, আল্লাহ হিসেবে মানো, তোমাদের প্রথম কাজ হচ্ছে আমি আল্লাহকে ভয় করতে হবে।
কাকে ভয় করতে হবে?
কাকে ভয় করতে হবে?
আজ আমরা আমাদের মাঝখানে আল্লাহ রব্বুল আলামিন যে আয়াতটা দিলেন, ইমানদারদেরকে ডাক দিয়ে বললেন, তোমরা আমি আল্লাহকে ভয় করো।
আজ আমরা মাঝখানে আল্লাহ আয়াতটা দিলেন, ইমানদারদেরকে ডাক দিয়ে তোমরা আল্লাহকে ভয় করো।
আল্লাহ কিন্তু বলতে পারতেন, ইয়া আইয়ুহান নাস, হে মানুষগুলো।
আল্লাহ কিন্তু বলতে ইয়া আইয়ুহান নাস, হে মানুষগুলো, নাস বলতে বোঝাইতো হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, আস্তিক, নাস্তিক সব মানুষকে বোঝাইতো কি বোঝাইতো না?
নাস বলতে তখন বোঝাইতো হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, আস্তিক, নাস্তিক সব মানুষকে বোঝাইতো। বোঝাইতো কি বোঝাইতো না? আল্লাহ আমাদেরকে ভালোবাসেন, সুবহানাল্লাহ বলেন।
আমাদেরকে ভালোবাসেন, সুবহানাল্লাহ বলেন।
যার প্রতি ভালোবাসা যত বেশি, তার প্রতি আল্লাহর শাসনটাও তত বেশি।
ভালোবাসা যত বেশি আল্লাহর শাসনটাও তত বেশি।
আমাদের মধ্যে দেখা যায় একটা মায়ের একটা বাবার যদি পাঁচটা সন্তান থাকে, যেই সন্তানকে বাপ মা বেশি ভালোবাসে সেই সন্তানটার প্রতি বাপ মার নজর বেশি থাকে।
আমাদের মধ্যে দেখা যায় একটা মায়ের একটা বাবার যদি পাঁচটা সন্তান থাকে, যেই সন্তানকে বাপ মা বেশি ভালোবাসে সেই সন্তানটার প্রতি বাপ মার নজর বেশি থাকে কি থাকে না?
থাকে কি থাকে না? ক্লাসের মধ্যে যে স্টুডেন্ট, যে ছাত্রটা মেধাবী ভালো হয়, পড়াশোনায় ভালো হয়, ওই ছাত্রের প্রতি শিক্ষকের নজর বেশি থাকে, কম থাকে না বেশি থাকে?
ক্লাসের মধ্যে যে স্টুডেন্ট, যে ছাত্রটা ভালো হয়, ভালো হয়, ওই ছাত্রের প্রতি শিক্ষকের নজর বেশি থাকে, কম থাকে না বেশি থাকে?
বেশি থাকে। তার প্রতি শাসনটাও বেশি থাকে।
বেশি থাকে। তার প্রতি শাসনটাও বেশি থাকে।
আল্লাহ রব্বুল আলামিন আমাদের ভালোবাসেন, সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ভালোবাসেন, সুবহানাল্লাহ বলেন।
এজন্য আল্লাহ বলছেন, আমানুত্তাকুল্লাহ, যারা ঈমান এনেছো আমি আল্লাহর প্রতি, তারা আমাকে ভয় করো।
এই জন্য আল্লাহ বলছেন, আমানুত্তাকুল্লাহ, যারা ঈমান এনেছো আমি আল্লাহর প্রতি, তারা আমাকে ভয় করো।
কি করো?
কি করো?
আমরা আল্লাহকে ভয় করি?
আমরা আল্লাহকে ভয় করি?
সবাই বলেন, ভয় করি?
ভয় করি?
ভয় করি আল্লাহকে?
করি আল্লাহকে?
আমাদের ভয় করতে হবে আল্লাহ।
আমাদের ভয় করতে হবে আল্লাহ।
সম্মানিত উপস্থিত বৃন্দ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
উপস্থিত বৃন্দ, তাআলা বলেন, তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
যারা ঈমানের দাবিদার, যারা নিজেকে ঈমানদার দাবি করো, শুধু ঈমানদার দাবি করলে হবে না।
যারা ঈমানের দাবিদার, যারা নিজেকে ঈমানদার দাবি করো, শুধু ঈমানদার দাবি করলে হবে না।
যারা ঈমানদার নিজেকে দাবি করো, তোমরা আমি আল্লাহকে ভয় করো, এমন ভাবে তোমাদের ভয় করতে হবে, ভয় করার মতো ভয় তোমাদের করতে হবে।
যারা ঈমানদার নিজেকে দাবি করো, ভয় করো, ভাবে তোমাদের ভয় করতে হবে, ভয় করার মতো ভয় তোমাদের হবে।
আর শুনে রেখো, তোমরা মুসলমান না হয়ে কিন্তু কবরে এসো না।
আর শুনে রেখো, মুসলমান না হয়ে কিন্তু কবরে এসো না।
কোথায় যাওয়ার কথা আল্লাহ নিষেধ করেছেন, সবাই বলেন, কবরে তোমরা মুসলমান না হয়ে এসো না।
কোথায় যাওয়ার কথা আল্লাহ নিষেধ করেছেন, সবাই বলেন, হয়ে এসো না।
আজ আমরা মারা যাই, যে ব্যক্তি সারা জীবন নবী রসুলের বিরুদ্ধে কথা বলে গিয়েছে, ওই মানুষটাও যখন মারা যায় তখন আমরা কবরের মধ্যে রাখার পরেও বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলি কি বলি না?
মারা যায়, সারা জীবন নবী রাসূলের কথা বলে গিয়েছে, ওই মানুষটাও যখন মারা যায় তখন আমরা রাখার পরে ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলি কি বলি সবাই বলে কি বলি না?
সবাই বলেন, বলি কি বলি না? ওই ব্যক্তি কোনো দিন নবীর পথে ছিল না, আল্লাহর পথে ছিল না।
ওই ব্যক্তি কোনোদিন নবীর পথে ছিল না, আল্লাহর পথে ছিল না।
এরপরেও মৃত্যুর সময় বলে, আমরা এত বড় মিথ্যা কথা বলি যে এই ব্যক্তি সারা জীবন রসুলের পথে ছিল।
এরপরেও মৃত্যুর সময় বলে, আমরা এত বড় মিথ্যা কথা বলি যে এই ব্যক্তি সারা জীবন রসুলের পথে ছিল।
দেখেন, আমরা তো তাকে রসুলের নামে কবরের মধ্যে রেখে দিলাম।
দেখেন, আমরা কবরের মধ্যে রেখে দিলাম।
আর আল্লাহর করা অর্ডার, আল্লাহর করা বিধান হচ্ছে তোমরা মুসলমান না হয়ে তোমরা কবরে আসবে না।
করা অর্ডার, আল্লাহর করা বিধান হচ্ছে তোমরা মুসলমান না হয়ে কবরে আসবে, কোথায় যাবে না?
কোথায় যাবে না? সবাই বলেন কোথায়?
কোথায়?
কবর কার?
কবর কার?
কবর কার?
কবর কার?
কবরের মাটিটা কার বলেন?
কার বলেন?
যে জমিনের মধ্যে আমরা আছি জমিনটা কার?
যে জমিনের মধ্যে আমরা আছি, জমিনটা কার?
তাহলে আল্লাহ বলছেন মুসলমান না হয়ে তোমরা কবরের মধ্যে এসো না।
তাহলে আল্লাহ বলছেন মুসলমান না হয়ে তোমরা কবরের মধ্যে এসো না।
তাহলে আমরা মুসলমান নিজে ইমানদার না হয়ে দুনিয়ার মধ্যে কিভাবে চলি বলেন?
মুসলমান না হয়ে দুনিয়ার মধ্যে কিভাবে বলেন?
নিজেকে একটু লজ্জাবোধ মনে হয় না?
নিজেকে একটু মনে হয় না?
যে আল্লাহ বলছেন মুসলমান না হয়ে কবরে এসো না, আর ওই আল্লাহর আলো, ওই আল্লাহর বাতাস সবকিছু আমরা ভোগ করি, কিন্তু আমরা আজ পর্যন্ত প্রকৃত মুসলমান হতে পারলাম না।
যে আল্লাহ কবরে এসো না। ওই আল্লাহ, ওই আল্লাহ সব কিছু আমরা ভোগ করি, কিন্তু আমরা আজ পর্যন্ত প্রকৃত মুসলমান হতে পারলাম না।
আমার বাপ ছিল মুসলমান, দাদা ছিল মুসলমান, আমিও হয়েছি মুসলমান, নামের মুসলমান, কিন্তু আমাদের মুসলমানদের মধ্যে কোনো কাম নাই।
আমার বাপ ছিল মুসলমান, দাদা ছিল মুসলমান, আমিও হয়েছি মুসলমান, নামের মুসলমান। আমাদের মুসলমানদের মধ্যে কোনো কাম নেই।
আছে?
আছে?
এই মুসলমানের দাম আল্লাহর কাছে আছে?
আল্লাহর কাছে আছে?
আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন যারা মুত্তাকি হবে, ইমানদার হবে, তারা কত পরিমাণ আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করবে।
আমার ভাইরা, আল্লাহ বলে হবে আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করবে।
শোনেন, আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন।
শুনেন, আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হে ঈমানদারগণ, তোমরা সকলে ভয় করবে কাকে?
ইমানদারগণ, ভয় করবে কাকে?
আল্লাহ নিজে ডাক দিয়ে বলছেন, তোমরা আমাকে ভয় করো, আমি আল্লাহকে এত পরিমাণ ভয় করো।
আল্লাহ ভয় করো, আল্লাহকে এত পরিমাণ ভয় করো, তোমরা নিজেকে মনে করবে আমরা যে কাজটাই করি না কেন সব কাজগুলো আল্লাহ রব্বুল আলামিন দেখেন কি দেখেন না।
তোমরা নিজেকে মনে করবে আমরা যেই কাজটাই করি না কেন সব কাজগুলো আল্লাহ রব্বুল আলামিন দেখেন কি দেখেন না। রাতের অন্ধকারে, গভীর অন্ধকার, কেউ দেখে না, দুনিয়ার কোনো কেউ দেখে না, ওই সময়ও আল্লাহ দেখেন কি দেখেন না।
রাতের অন্ধকারে, অন্ধকার, কেউ দেখে না, দুনিয়ার কোনো কেউ দেখে না, ওই সময়ও আল্লাহ দেখেন কি দেখেন না।
আল্লাহ বলেন, তোমরা আমাকে এই পরিমাণ ভয় করো যাতে তোমরা মনে করবে আমি আল্লাহ সব সময় তোমাদের প্রতি নজর দিয়ে রেখেছি।
আল্লাহ বলেন, তোমরা আমাকে ভয় করো তোমরা মনে করবে সব সময় তোমাদের প্রতি নজর দিয়ে রেখেছি, আর তোমরা আস্তে আস্তে নিজের জীবনটাকে তোমরা সামনের দিকে এগিয়ে নাও, আখিরাতের প্রস্তুতি তোমরা গ্রহণ করো, তোমরা প্রস্তুতি নিয়ে নাও।
আর তোমরা আস্তে আস্তে নিজের জীবনটাকে তোমরা সামনের দিকে এগিয়ে নাও, আখিরাতের প্রস্তুতি তোমরা গ্রহণ করো, তোমরা প্রস্তুতি নিয়ে নাও। ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করে তোমাদের আখিরাতের সামানাগুলো তোমরা গুছিয়ে নাও দুনিয়ার মধ্যে, কারণ দুনিয়ার মধ্যে তোমাদের পাঠানো হয়েছে আখিরাতকে পূর্ণ করার জন্য।
আল্লাহকে ভয় করে তোমাদের আখিরাতের সামানাগুলো তোমরা গুছিয়ে নাও দুনিয়ার মধ্যে, দুনিয়ার মধ্যে তোমাদের পাঠানো হয়েছে আখিরাতকে পূর্ণ করার জন্য।
এই দুনিয়ার মধ্যে আমরা এসেছি রং তামাশা করার জন্য নয়।
এই দুনিয়ার মধ্যে আমরা এসেছি তামাশা করার জন্য নয়।
আল্লাহ রব্বুল আলামিন বলে, দুনিয়ার মধ্যে তোমাদের পাঠানো হয়েছে, আখিরাত তোমাদের সামনে, আখিরাতের সমস্ত সামানাগুলো তোমরা দুনিয়ার মধ্যে পূরণ করবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলে, দুনিয়ার মধ্যে তোমাদের পাঠানো হয়েছে আখিরাত তোমাদের সামনে, আখিরাতের সমস্ত সামানাগুলো তোমরা দুনিয়ার মধ্যে পূরণ করবে।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমরা আমি আল্লাহকে ভয় করে করে তোমরা সামনের দিকে অগ্রসর হও।
আলামিন আমি ভয় করে করে তোমরা সামনের দিকে অগ্রসর হও।
আমার ভাইয়েরা, আমরা আল্লাহকে তো ভয় করি না।
আমার ভাইরা, আল্লাহকে তো ভয় করি না।
এই দুনিয়ার মধ্যে আমরা একটা মানুষকে যত ভয় পাই, ওই ভয়টা যদি আল্লাহকে করতাম, আজকে আমাদের এই সমাজের মধ্যে সব ব্যক্তিগুলো মুত্তাকি মুসলমান হয়ে যেত।
এই দুনিয়ার মধ্যে আমরা একটা মানুষকে যত ভয় পাই, ওই ভয়টা যদি আল্লাহকে করতাম, আজকে আমাদের এই সমাজের মধ্যে সব ব্যক্তিগুলো মুসলমান হয়ে যেত।
যেত কি যেত না?
যেত কি যেত না?
আজ আমরা নেতাকে যত ভয় পাই, ওই ভয়টা আমরা আল্লাহকে পাই না।
আজ আমরা নেতাকে যত ভয় পাই, ওই ভয়টা আমরা আল্লাহকে পাই না।
আছে না না এমন মুসলমান আছে?
আছে না এমন মুসলমান আছে?
আছে।
আছে।
কিন্তু আমাদের উচিত ছিল কি, কোন নেতার ভয় আমাদের চলা যাবে না।
আমাদের উচিত ছিল কি,
ভয় করতে হবে কাকে?
হবে কাকে?
আল্লাহকে ভয় করতে হবে।
আল্লাহকে ভয় করতে হবে।
দেখেন আল্লাহ রাব্বুল আলামিন আবার বললেন, ফালা তাখশাউন নাসা ওয়াখশাউন, মানুষকে ভয় করা যাবে না। মানুষকে ভয় করা মানুষকে ভয় করা যাবে না।
ভয় করা
জালিমের সামনে সত্য কথা বলতেই হবে।
জালিমের সামনে সত্য কথা বলতেই হবে।
আপনার জীবন যতদিন থাকবে ততদিন আল্লাহকে খুশি করা প্রতিটা মুসলমানের দায়িত্ব কি দায়িত্ব না?
আপনার জীবন যতদিন থাকবে ততদিন আল্লাহকে খুশি করা প্রতিটা মুসলমানের দায়িত্ব কি দায়িত্ব না?
আজ আমরা মানুষকে এত পরিমাণ ভয় করি, এত পরিমাণ মানুষকে ভয় করি, মানুষের সামনে দাঁড়িয়ে আমরা আল্লাহকে ভুলে যাই।
আজ আমরা ভয় করি, ভয় করি, মানুষের সামনে দাঁড়িয়ে আমরা আল্লাহকে ভুলে যাই।
এমন মুসলমান আছে না নাই?
মুসলমান আছে না নাই?
নিজেকে ইমানদার দাবি করে, নিজেকে মুসলমান দাবি করে, এরপরে ওই বান্দা মানুষের গোলামি করতে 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 আল্লাহর বিধানকে ভুলে যায়।
দাবি করে, মুসলমান দাবি করে, এরপরে ওই বান্দা মানুষের গোলামি করতে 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 আল্লাহর বিধানকে ভুলে যায়।
এমনও মানুষ এই সমাজের মধ্যে আছে না নাই?
এমনও মানুষ এই সমাজের মধ্যে আছে না নাই?
তাহলে আমরা মানুষকে বেশি ভয় করবো না আল্লাহকে বেশি ভয় করব?
আমরা মানুষকে বেশি ভয় আল্লাহকে বেশি ভয় করবো?
সবাই বলেন কাকে?
বলেন কাকে?
আবার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যারা মুত্তাকি হবে, ইমানদার হবে, তাদের গুণ শুনে রাখো।
আবার আল্লাহ বললেন, যারা শুনে রাখো,
শুধু নিজেকে ইমানদার দাবি করলেই হবে না, ইমানদার যারা দাবি করবে তাদের মাঝখানেও আমার ভয় থাকা লাগবে কি লাগবে না?
হবে না। কি লাগবে না?
আমার ভাই না, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজাও ওয়া ইয়ারযুকহু মিন হাইথু লা ইয়াহতাসিব।
আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজান ওয়া ইয়ারযুকহু মিন হাইথু লা ইয়াহতাসিব।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আল্লাহকে ভয় করে, আমাকে ভয় করে, তার সামনে যত বিপদই আসুক না কেন, ওই বিপদ থেকে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে হেফাজত করব।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আল্লাহকে ভয় করে, ভয় করে, তার সামনে যত বিপদে আসুক না কেন, ওই বিপদ থেকে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আজ আমরা আল্লাহকে ভয় করি না, এই জন্যই তো আমরা বিপদের মধ্যে পড়ি।
আজ আমরা আল্লাহকে ভয় করি না, এই জন্য আমরা বিপদের মধ্যে পড়ি।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা হুম মিন খাশিয়াতি রাব্বিহিম মুশফিকুন ওয়াল্লাযীনা হুম বিআয়াতি রাব্বিহিম ইউমিনুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা হুম মিন খাশিয়াতি রাব্বিহিম মুশফিকুন ওয়াল্লাযীনা বিআয়াতি রাব্বিহিম ইউমিনুন।
যারা ইমানদার দাবি করো, মুত্তাকি হয়েছো, মুসলমান হয়েছো, তোমাদের গুণ থাকতে হবে আল্লাহকে ভয় করা।
দাবি করো, মুত্তাকি হয়েছো, মুসলমান হয়েছো, তোমাদের হবে ভয় করা।
এই দুনিয়ার মধ্যে আমরা এসেছি, আল্লাহ রব্বুল আলামিন আমাদের ভয় দিয়েও পরীক্ষার মধ্যে ফেলে দেবেন।
এই দুনিয়ার মধ্যে আমরা এসেছি, রব্বুল আলামিন আমাদের ভয় দিয়ে পরীক্ষার মধ্যে ফেলে দেবেন।
আমার ভাইয়েরা, আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন।
আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিন মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত সামারাত ওয়া বাশশিরিস
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি মানুষগুলোকে চারটা জিনিস দিয়ে পরীক্ষার মধ্যে ফেলে দেব।
বলেন, আমি মানুষগুলোকে চারটা জিনিস দিয়ে
সবাই বলেন কয়টা জিনিস?
কয়টা জিনিস?
সবাই বলেন কয়টা জিনিস?
সবাই বলেন কয়টা জিনিস?
চারটা জিনিসের একটা জিনিস হচ্ছে খৌফ, আল্লাহর ভয় মানুষের মধ্যে দেব।
চারটা জিনিসের একটা জিনিস হচ্ছে খৌফ, ভয় মানুষের মধ্যে দেব।
দেখব মানুষগুলো আমি আল্লাহকে বেশি ভয় করে না, দুনিয়ার মানুষগুলোকে বেশি ভয় করে।
দেখব মানুষগুলো আমি আল্লাহকে বেশি ভয় করে না, দুনিয়ার মানুষগুলোকে বেশি ভয় করে।
তাহলে এখান থেকে আমাদের বুঝে আসতে হবে আমাদের ভয় আল্লাহকে বেশি করার দরকার আছে না নাই?
তাহলে এখান থেকে আমাদের বুঝে আসতে হবে আমাদের ভয় আল্লাহকে বেশি করার দরকার আছে না নাই?
সবাই বলেন আছে না নাই?
আছে না নাই?
আমরা কি আল্লাহকে ভয় করি?
আমরা ভয় করি?
আজ যদি আমরা আমরা যদি আল্লাহকে আজ ভয় করতাম, তাহলে আমাদের কারো এক ওয়াক্ত নামাজ কাজা যেত না, যেত?
আল্লাহকে আজ ভয় করতাম তাহলে আমাদের কারো এক ওয়াক্ত নামাজ কাজা যেত না, যেত।
আমরা যদি আল্লাহকে ভয় করতাম, আমরা প্রতিটা সময় প্রতিটা সেকেন্ড আল্লাহর প্রতি ব্যয় করতাম।
আমরা যদি আল্লাহকে ভয় করতাম, আমরা প্রতিটা সময় প্রতিটা সেকেন্ড আল্লাহর পথে ব্যয় করতাম।
আজ যদি আমরা আল্লাহকে ভয় করতাম, যারা যুবক হয়েছে এই সকল মানুষগুলো মুখের মধ্যে নবীর সুন্নতি দাড়ি দেখতে পেতাম।
আজ যদি আমরা আল্লাহকে ভয় করতাম, যারা যুবক হয়েছে এই সকল মানুষগুলো মুখের মধ্যে নবীর সুন্নতি দাড়ি দেখতে পেতাম।
আমরা যদি আজ আল্লাহকে ভয় করতাম, আমরা নামাজকে অবহেলা করতাম না।
আমরা যদি আজ আল্লাহকে ভয় করতাম, আমরা নামাজকে অবহেলা করতাম না।
মা বোনরা যদি আল্লাহকে ভয় করত, কোনো সময় পর্দার খেলাফ করত না।
মা বোনরা যদি আল্লাহকে ভয় করত, কোনো সময় পর্দার খেলাফ করতো না।
আমরা যদি আল্লাহকে ভয় করতাম, দুনিয়ার কোনো মানুষের সামনে মাথা নত করতাম না, দুনিয়ার মধ্যে কোনো অশ্লীল কাজ আমরা করতাম না, দুনিয়ার মধ্যে আমরা কোনো হত্যাযোগ্য অপরাধ আমরা করতাম না।
আমরা যদি আল্লাহকে ভয় করতাম, দুনিয়ার কোনো মানুষের সামনে মাথা নত করতাম না, দুনিয়ার মধ্যে কোনো কাজ আমরা করতাম না, দুনিয়ার মধ্যে আমরা কোনো হত্যা অপরাধ আমরা করতাম না।
আজ আমরা আল্লাহর প্রতি ভয় নাই, এই জন্য আমাদের কোনো কথার দামও নাই।
আমরা আল্লাহর ভয় নাই, এই জন্য আমাদের কথার দামও সকালে বলে এক কথা, বিকালে বলে আরেক কথা।
সকালে বলে এক কথা, বিকালে বলে আরেক কথা, আছে না নাই এমন মুনাফিক?
আছে না এমন মুনাফিক?
আমার ভাইরা, আল্লাহকে আমাদের পরিপূর্ণ ভয় করতে হবে।
আমার ভাইরা, আল্লাহকে আমাদের ভয় করতে হবে।
ছোট্ট একটি ঘটনা বলি, খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানার ঘটনা।
ঘটনা বলি, মুসলিমের ঘটনা।
খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শাসন আমলে বসে গিয়েছেন ক্ষমতার মসনদে।
শাসন আমলে বসে গিয়েছেন ক্ষমতার মসনদে।
ওমরের সময় ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে দুইটা যুবক একটা ছেলের নামে বিচার নিয়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে হাজির হয়েছে।
সবাই দরবারে দুইটা যুবক ছেলের বিচার নিয়ে ওমর রাদিয়াল্লাহু তাআলার সামনে হাজির হয়েছে।
আমার ভাই একটু মনোযোগ সহকারে শুনবেন।
আমার ভাই শুনবেন,
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে দুইটা যুবক সন্তান আরেকজনকে সঙ্গে নিয়ে তাকে নিয়ে ওই ছেলের নামে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বিচার দিলেন, বললেন, আমিরুল মুমিনিন, এই ছেলেটাকে দেখছেন, এই ছেলেটা আমার বাবাকে হত্যা করেছে।
দরবারে সন্তান আরেকজনকে সঙ্গে নিয়ে তাকে নিয়ে ওই ছেলের নামে ওর কাছে এসে রাদিয়াল্লাহু তাআলা বিচার দিলেন, বললেন, আমিরুল মুমিনিন, এই ছেলেটাকে দেখছেন, এই ছেলেটা আমার বাবাকে হত্যা করেছে।
কি করেছে সবাই বলেন, সবাই বলেন কি করেছে?
কি করেছে? সবাই বলেন, সবাই বলেন কি করেছে?
আজকে আমাদের সমাজের মধ্যে হত্যা হয়ে যায়, গুম খুন হয়ে যায়, প্রকাশ্যে মানুষগুলোকে হত্যা করা হয়, এরপরেও বিচার আমাদের সমাজে আছে, আছে বিচার আছে।
আজকে আমাদের সমাজের মধ্যে হত্যা হয়ে যায়, হয়ে যায়, প্রকাশ্যে মানুষগুলোকে হত্যা করা হয়, এরপরেও বিচার আমাদের সমাজে আছে, বিচার আছে, প্রকাশ্যে হত্যা হয়ে যাচ্ছে, আমরা শুধু তাকিয়ে তাকিয়ে দেখছি, আমরা স্বপ্নের যুগে বাস করি, চোখের সামনে খুন হয়ে যায়, আজ পর্যন্ত ফাঁসি আমরা দেখলাম।
প্রকাশ্যে হত্যা হয়ে যাচ্ছে, আমরা শুধু তাকিয়ে তাকিয়ে দেখছি, মনে হচ্ছে আমরা স্বপ্নের যুগে বাস করি। চোখের সামনে খুন হয়ে যায়, আজ পর্যন্ত কোনো খুনিকে ফাঁসি আমরা দেখলাম না। শুধুমাত্র একটা কারণ, এই দেশের মধ্যে কোরআনের শাসন নাই।
শুধুমাত্র একটা কারণে এই দেশের মধ্যে কোরআনের শাসন নাই।
কিসের শাসন নাই?
কিসের শাসন কোরআনের শাসন।
কোরআনের শাসন। কোরআনের শাসন যদি থাকতো, যে চোর চুরি করবে তার হাত কেটে দাও।
কোরআনের শাসন যদি থাকতো, যে চোর চুরি করবে তার হাত কেটে দাও, দ্বিতীয়ত কোনো চোর চুরি করার কোনো সাহস পেত?
দ্বিতীয়ত কোনো চোর চুরি করার কোনো সাহস পেত না। পেত? হত্যা করেছে কিসাস, হত্যার বদলে তাকে হত্যা করতে হবে।
হত্যা করেছে কিসাস, হত্যার বদলে তাকে হত্যা করতে হবে।
আজ আমরা হত্যা করি মানুষকে প্রকাশ্যে, কাউকে পাথর চাপা দিয়ে আমরা প্রকাশ্যে হত্যা করলাম, কাউকে পিটিয়ে আমরা হত্যা করলাম, এরপরেও আমরা তাদের বিচার প্রকাশ্যে দেখতে পারলাম না।
আজ আমরা হত্যা করি প্রকাশ্যে, কাউকে পাথর চাপা দিয়ে আমরা প্রকাশ্যে হত্যা করলাম, কাউকে পিটিয়ে আমরা হত্যা করলাম, এরপরেও আমরা তাদের বিচার প্রকাশ্যে দেখতে পারলাম না।
এই কপাল পোড়া জাতি আমরা।
এই কপাল পোড়া জাতি আমরা।
আমার ভাইরা, ওমর রাদিয়াল্লাহু তাআলার সামনে দুজন যুবক সন্তান এসে দাঁড়িয়ে পড়লেন, বলেন, আমিরুল মুমিনিন, এই ছেলে আমার বাবাকে হত্যা করেছে।
আমার ভাইরা, সামনে এসে দাঁড়িয়ে বললেন, আমিরুল মুমিনিন, আমার বাবাকে হত্যা করেছে।
ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, ও ছেলে, ও বালক, তুমি কি সত্যি তার বাবাকে হত্যা করেছো?
ছেলে বালক, তুমি কি সত্যি তার বাবাকে হত্যা করেছো?
আল্লাহর বান্দা গোলাম ডাক দিয়ে বলেন, আমিরুল মুমিনিন, আমি মদিনায় সফরে রওনা হয়েছি, আমার বাড়ি অনেক দূরে, আমি ঘোড়ার পিঠে উঠে সফরে রওনা হয়েছি।
বলেন, আমিরুল মুমিনিন, আমি মদিনায় সফরে রওনা হয়েছি, আমার বাড়ি অনেক দূরে, আমি ঘোড়ার পিঠে উঠে রওনা হয়েছি, প্রতিমধ্যে এসে বিশ্রামের জন্য আমার উটটা, আমার ঘোড়াটা একটি গাছের সঙ্গে আমি বেঁধে রাখলাম।
প্রতিমধ্যে এসে বিশ্রামের জন্য আমার উটটা, আমার ঘোড়াটা একটি গাছের সঙ্গে আমি বেঁধে রাখলাম। আমি এমন অবস্থায় গাছের আশ্রয় নিয়ে রৌদ্রের মধ্যে, গরম গরমের মধ্যে আমি একটু ছায়া পেয়ে ঘুমিয়ে গিয়েছি, ক্লান্ত শরীর।
আমি এমন অবস্থায় গাছের আশ্রয় নিয়ে গরমের মধ্যে আমি একটু ছায়া পেয়ে ঘুমিয়ে গিয়েছি, ক্লান্ত শরীর।
ঘুম থেকে উঠে দেখি আমার উটটা আমার জায়গায় নাই।
ঘুম থেকে উঠে দেখি আমার জায়গায় নাই।
চারিদিক আমি খোঁজাখুঁজি শুরু করলাম, খুঁজতে খুঁজতে গিয়ে দেখি আমার উটটা একটি খেজুরের বাগানের মধ্যে গিয়ে মারা মরে পড়ে আছে।
চারিদিক আমি শুরু করলাম, খুঁজতে গিয়ে দেখি আমার উটটা একটি খেজুরের বাগানের মধ্যে গিয়ে মারা মরে পড়ে আছে।
আমার দেখার সঙ্গে সঙ্গে আমার মাথা গরম হয়ে গেল।
আমার দেখার সঙ্গে সঙ্গে আমার মাথা গরম হয়ে গেল।
পাশে দেখতে পেলাম একটা বৃদ্ধ লোক উটের সামনে দাঁড়িয়ে আছে।
পাশে দেখতে পেলাম একটা বৃদ্ধ লোক উটের সামনে দাঁড়িয়ে আছে।
আমি সঙ্গে সঙ্গে প্রশ্ন করলাম, চাচা, আমার উটটাকে কে হত্যা করেছে, কে মেরেছে, আপনি কি দেখছেন কিনা?
আমি সঙ্গে সঙ্গে প্রশ্ন করলাম, চাচা, আমার উটটাকে কে হত্যা করেছে, কে মেরেছে, আপনি কি দেখছেন কিনা?
আল্লাহর বান্দা গোলাম বলে, তোমার উট আমার খেজুরের বাগান খেয়েছে, তোমার উটটা আমি পাথর দিয়ে একটা আঘাত করেছি, একটা আঘাতেই উটটা মারা গিয়েছে।
আল্লাহর বান্দা গোলাম বলে, তোমার উট আমার খেজুরের বাগান খেয়েছে, তোমার উটটা আমি পাথর দিয়ে একটা আঘাত করেছি, একটা আঘাতে উটটা মারা গিয়েছে।
ওমর রাদিয়াল্লাহু তাআলার সামনে ডাক দিয়ে বলেন, আমিরুল মুমিনিন, এই কথা শোনার সঙ্গে সঙ্গে আমার মাথা কোনো কাজ করে নাই, কারণ দূর সফর থেকে এসেছি, আমার যানবাহন এই উটটা ছাড়া আর কোনো যানবাহন নাই।
বলেন, আমিরুল মুমিনিন, এই কথা শোনার সঙ্গে সঙ্গে আমার মাথা কোনো কাজ করে নাই, কারণ দূর সফর থেকে এসেছি, আমার যানবাহন এই উটটা ছাড়া আর কোনো যানবাহন নাই।
আমার সামনে থাকা পাথর নিয়ে আমিও মুরব্বীর দিকে নিক্ষেপ করলাম।
আমার সামনে থাকা পাথর নিয়ে আমিও মুরব্বীর দিকে নিক্ষেপ করলাম।
মুরব্বীর গায়ে লেগে সঙ্গে সঙ্গে আল্লাহর বান্দা জমিনের মধ্যে পড়ে মারা গেল।
মুরব্বীর গায়ে লেগে সঙ্গে সঙ্গে আল্লাহর বান্দা জমিনের মধ্যে পড়ে মারা গেল।
উটও মারা পড়ে আছে, আল্লাহর বান্দা ওই লোকটা ওখানে মারা পড়ে আছে।
মারা পড়ে আছে, আল্লাহর বান্দা মারা পড়ে আছে।
আমি হতাশ হয়ে তাকিয়ে দেখতে লাগলাম, হায় কি করলাম, আমার মধ্যে অনুশোচনা চলে আসলো।
আমি হতাশ হয়ে তাকিয়ে দেখতে লাগলাম, হায় কি করলাম, আমার চলে আসলো, আমি তো তাকে হত্যা করতে চাই নাই, আমার মাথা কাজ করে নাই, এর আগে আমি একটি পাথর নিক্ষেপ করেছি, এক পাথরেই মারা গিয়েছে।
আমি তো তাকে হত্যা করতে চাই নাই, আমার মাথা কাজ করে নাই, এর আগে আমি একটি পাথর নিক্ষেপ করেছি, এক পাথরেই মারা গিয়েছে। এইবার আমি উটের সামনে বসে কান্না করি, লোকটির সামনে বসে কান্না করি, কোথাও যাওয়ার আমার জায়গা নাই।
এইবার আমি উটের সামনে বসে কান্না করি, সামনে বসে কান্না করি, কোথাও যাওয়ার আমার জায়গা নাই।
প্রতিমধ্যেই এই বৃদ্ধ লোকের দুটো ছেলে সারাদিন হয়ে যায়, সন্ধ্যাবেলা বাবার খোঁজে এই খেজুর বাগানের মধ্যে চলে আসে।
প্রতিমধ্যেই এই বৃদ্ধ লোকের দুটো ছেলে সারাদিন হয়ে যায়, সন্ধ্যাবেলা বাবার খোঁজে এই খেজুর বাগানের চলে আসেন, এসে বলে, আমার বাবাকে কে হত্যা করেছে?
এসে বলে, আমার বাবাকে কে হত্যা করেছে? আমি তখন এই দুইটা ছেলেকে সশরীরে সত্য কথা বলে দিয়েছি, ভাই তোমার বাবাকে আমি হত্যা করেছি, আমার উটটাকে হত্যা করেছে।
আমি তখন এই দুইটা ছেলেকে সশরীরে সত্য কথা বলে দিয়েছি, ভাই তোমার বাবাকে আমি হত্যা করেছি, আমার উটটাকে হত্যা করেছে।
এই কষ্টটা, এই উটটাকে হত্যা করার কারণে আমার মাথা ঠিক ছিল না, রাগের ক্ষোভে আমি তোমার বাবাকে পাথর নিক্ষেপ করেছি, সঙ্গে সঙ্গে তোমার বাবা জামিনের মধ্যে মারা গিয়েছে।
এই কষ্টটা, এই উটটাকে হত্যা করার কারণে আমার মাথা ঠিক ছিল না, রাগের ক্ষোভে আমি তোমার বাবাকে পাথর নিক্ষেপ করেছি, সঙ্গে সঙ্গে তোমার বাবা জমিনের মধ্যে মারা গিয়েছে।
ওই বৃদ্ধ লোকের দুটো ছেলে, তার মাথা এবার গরম হয়ে গেল, বলল তোমার বিচার হবে খলিফাতুল মুসলিমিনের দরবারে, আমিরুল মুমিনের দরবারে তোমার বিচার হবে।
দুটো ছেলে বিচার হবে খলিফাতুল মুসলিমের দরবারে, বিচার হবে।
আল্লাহর বান্দা গোলাম বলে, ও ভাই, আমাকে ওমর রাদিয়াল্লাহু তাআলার সামনে নিয়ে যাও, আমি চাই দুনিয়ার মধ্যে যেই খুনটা আমার দ্বারা হয়ে গিয়েছে, দুনিয়ার মধ্যে আমি শাস্তি পেয়ে দুনিয়ার হিসাব দুনিয়ার মধ্যে শেষ করতে চাই, কিয়ামতের ময়দানে ওই আল্লাহর দরবারে খুনি হয়ে আমি দাঁড়াতে চাই না।
গোলাম বলে, ভাই, আমাকে ওমর রাদিয়াল্লাহু তাআলার সামনে নিয়ে যাও, আমি চাই দুনিয়ার মধ্যে যেই খুনটা আমার দ্বারা হয়ে গিয়েছে দুনিয়ার মধ্যে আমি শাস্তি পেয়ে দুনিয়ার হিসাব দুনিয়ার মধ্যে শেষ করতে চাই। ময়দানে ওই আল্লাহর দরবারে খুনি হয়ে আমি দাঁড়াতে চাই না।
সুবহানাল্লাহ বলেন সবাই।
সুবহানাল্লাহ বলেন সবাই।
আজ আমরা কত হত্যা করি, কত গুম খুন করি, একটিবারে মনের মধ্যে অনুশোচনা আসে না।
আজ আমরা কত হত্যা করি, কত গুম খুন করি, একটিবারে অনুশোচনা আসে না।
হায়রে, একটা মানুষকে আমি বিনা অপরাধে একটা থাপ্পড় মারলাম, ওই মানুষটা যদি কিয়ামতের ময়দানে লক্ষ কোটি কোটি মানুষের সামনে দাঁড়িয়ে আল্লাহর দরবারে বলে, ওগো আল্লাহ, এই মানুষটা দুনিয়ার মধ্যে আমাকে জুলুম করেছিল, ওই দিন জালিমের কাতারে যে আমাকে দাঁড়াতে হবে, এই অনুশোচনাটুকু যদি আমাদের মধ্যে আসতো, আল্লাহর কসম করে বলি, এই বাংলার জমিন প্রতিটা মুমিন মুত্তাকি মুসলমান, প্রতিটা ভাই ভাইয়ের মতো বন্ধনটার মজবুত হয়ে যেত।
হায়রে, একটা মানুষকে বিনা অপরাধে একটা থাপ্পড় মারলাম, ওই মানুষটা যদি কিয়ামতের ময়দানে লক্ষ কোটি কোটি মানুষের সামনে দাঁড়িয়ে আল্লাহর দরবারে বলে, ওগো আল্লাহ, এই মানুষটা দুনিয়ার মধ্যে আমাকে জুলুম করেছিল, কাতারে যে আমাকে দাঁড়াতে হবে, এই অনুশোচনাটুকু যদি আমাদের মধ্যে আসতো, আল্লাহর কসম করে বলি, এই বাংলার জমিন প্রতিটা মুমিন মুত্তাকি মুসলমান, প্রতিটা ভাই ভাইয়ের মতো বন্ধনটা মজবুত হয়ে যেত।
আজ আমাদের এই অনুশোচনা নাই, আমাদের এই ভালোবাসাটুকু নাই, এই ভয়টা আমাদের নাই যে আল্লাহর দরবারে দাঁড়ানোর ভয় আমার নাই।
আজ আমাদের এই অনুশোচনা নাই, এই ভালোবাসাটুকু নাই, এই ভয়টা আমাদের নাই দাঁড়ানোর ভয় আমার নাই।
আমার ভাইয়েরা, এবার ওই ছেলেটাকে নিয়ে যাওয়া হলো ওমর রাদিয়াল্লাহু তাআলার সামনে।
আমার ভাইয়েরা, সামনে
ওমর রাদিয়াল্লাহু তাআলার সামনে দাঁড়িয়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিচার হচ্ছে কোরআন দিয়ে।
সামনে দাঁড়িয়ে
কি দিয়ে বলেন?
কি দিয়ে বলেন?
সবাই বলেন কি দিয়ে?
সবাই বলেন কি দিয়ে?
আল্লাহর কোরআন বের করে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তোমার হত্যার বদলে বদলে হত্যা, তুমি ওই বৃদ্ধকে হত্যা করেছো, তোমার বিচার হলো তোমাকে প্রকাশ্যে হত্যা করতে হবে।
বের করে ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, হত্যার বদলে হত্যা, তুমি ওই হত্যা করেছো, তোমার বিচার হলো তোমাকে প্রকাশ্যে হত্যা করতে হবে।
এইবার ওই ছেলেটা দাঁড়িয়ে পড়ল, বললে আমিরুল মুমিনিন, আমাকে হত্যা করবেন, আমার বিচার আমি দুনিয়ার মধ্যে শেষ করতে চাই, তবে আমি তিন দিনের ছুটি চাই।
দাঁড়িয়ে পড়ল, বলে আমিরুল মুমিনিন, আমাকে হত্যা করবে, বিচার আমি দুনিয়ার মধ্যে শেষ করতে চাই, তবে আমি তিন দিনের ছুটি চাই।
কয় দিনের ছুটি?
কয় দিনের ছুটি?
আমাকে কয়েকটা দিন সময় দেন, আমি আমার এলাকায় যাব, আমার বাড়িতে যাব, আমি ব্যবসার উদ্দেশ্যে আমার এলাকার অনেক কিছু মানুষের কাছ থেকে আমি টাকা পয়সা ধার নিয়েছিলাম, আমি ব্যবসা করতে পারি নাই, আমার বাড়িতে গিয়ে টাকা পয়সাগুলো পরিশোধ করে আমি আবার আপনার সামনে দাঁড়িয়ে পড়ব।
আমাকে কয়েকটা দিন সময় দেন, আমার এলাকায় যাব, আমার বাড়িতে যাব, আমি ব্যবসার উদ্দেশ্যে আমার এলাকার অনেক কিছু মানুষের কাছ থেকে পয়সা ধার নিয়েছিলাম, আমি ব্যবসা করতে পারি নাই, আমার বাড়িতে গিয়ে টাকা পয়সাগুলো পরিশোধ করে আমি আবার আপনার সামনে দাঁড়িয়ে পড়ব।
এখন বলেন তো, কোনো আসামিকে যদি ধরা হয়, ধরার পরে কি কোনো আইন ওই আসামিকে এইভাবে সুযোগ দেবে?
এখন বলেন তো, কোনো আসামিকে যদি ধরা হয়, ধরার পরে কোনো আইন ওই আসামিকে এইভাবে সুযোগ দেবে?
দেবে দেবে?
দেবে দেবে।
একটা আসামিকে, খুনির আসামিকে ধরা হলো, কালকে ফাঁসি তার, আজকে যদি সে বলে আমাকে দুই দিন সময় দেন, আমার বাড়িতে গিয়ে আমি একটু দেখা সাক্ষাৎ করে আসি, কোনো সিকিউরিটি ছাড়া কি ছুটি দেবে?
আসামিকে, আসামিকে ধরা হলো, কালকে ফাঁসি তার, আজকে যদি সে বলে আমাকে দুই দিন সময় দেন, আমার বাড়িতে গিয়ে আমি একটু দেখা সাক্ষাৎ করে আসি, কোনো সিকিউরিটি ছাড়া কি ছুটি দেবে?
সম্ভব?
সম্ভব?
ওমর রাদিয়াল্লাহু তাআলা দিতে চায় না, বলে না এটা সম্ভব না।
ওমর রাদিয়াল্লাহু দিতে না, এটা সম্ভব না।
ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, ভাই তোমাকে ছুটি দেওয়া যেতে পারে, শর্ত আছে, তোমার বদলে যদি একজনকে এখানে জামিন হিসেবে তুমি রেখে যাও, তোমার সময় পেরিয়ে গেলে তোমার বদলে তাকে হত্যা কর, তাকে ফাঁসির মঞ্চে তাকে দাঁড়াতে হবে।
ভাই, তোমাকে ছুটি দেওয়া যেতে পারে, শর্ত আছে, তোমার বদলে যদি একজন জামিন হিসেবে তুমি রেখে যাও, তোমার সময় পেরিয়ে গেলে তোমার বদলে তাকে হত্যা তাকে ফাঁসির মঞ্চে তাকে দাঁড়াতে হবে।
এইরকম যদি কোনো মানুষকে তুমি পাও, এই জায়গায় তুমি রেখে এরপরে তুমি তোমার বাড়িতে ছুটি কাটানোর জন্য যাও।
এইরকম যদি কোনো মানুষকে তুমি পাও, এই জায়গায় তুমি রেখে এরপরে তুমি তোমার বাড়িতে ছুটি কাটানোর জন্য
আল্লাহর বান্দা গোলাম দাঁড়িয়ে বলল, বলে আমিরুল মুমিনিন, এই মদিনার মধ্যে আমার কোনো রক্তের ভাই নাই, কোনো মা নাই, বাবা নাই, কোনো আত্মীয় স্বজন কেউ নাই।
স্বজন কেউ নাই, আমি অচিন দেশ থেকে অপরিচিত ছেলে, আমার জন্য জামিনের জন্য দাঁড়িয়ে যাবে, আমার কে জিম্মাদার হবে, আমার জন্য কে সাহায্য করবে, এই এলাকার মধ্যে তো কেউ নাই।
আমি অচিন দেশ থেকে অপরিচিত একটি ছেলে, আমার জন্য কে জামিনের জন্য দাঁড়িয়ে যাবে, আমার কে জিম্মাদার হবে, আমার জন্য কে সাহায্য করবে, এই এলাকার মধ্যে তো কেউ নাই। আমিরুল মুমিনের কাছে ডাক দিয়ে বলেন, আমিরুল মুমিনিন, আমার তো কেউ নাই, আমার মন বলছে আমি হয়তো আমার টাকাগুলো পরিশোধ করতে পারবো না, আমাকে কিছুদিনের জন্য ছুটি দেন, আমি আবার আপনার দরবারে এসে উপস্থিত হয়ে যাব।
আমিরুল মুমিনের কাছে ডাক দিয়ে বলেন, আমিরুল মুমিনিন, আমার তো কেউ নাই, আমার মন বলছে আমি হয়তো আমার টাকাগুলো পরিশোধ করতে পারবো না, আমাকে কিছুদিনের জন্য সুবিধা আবার আপনার দরবারে উপস্থিত হয়ে যাব।
আল্লাহর বান্দা যুবক যখন বারবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে এভাবে বলতে লাগলেন, ভরা মজলিস থেকে আল্লাহর নবীর একজন সাহাবী আবু যর গিফারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে পড়লেন।
আল্লাহর বান্দা যুবক যখন বারবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে বলতে লাগলেন, ভরা মজলিস থেকে আল্লাহর নবীর একজন সাহাবী আবু যর গিফারী রাদিয়াল্লাহু তাআলা সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে পড়লেন।
সবাই বলেন সুবহানাল্লাহ।
সবাই বলেন সুবহানাল্লাহ।
আবু যর গিফারী দাঁড়িয়ে পড়লেন, বলেন আমিরুল মুমিনিন, আজ এই ভাইয়ের জন্য আমি জিম্মাদার হয়ে গেলাম।
বলেন আমিরুল মুমিনিন, আজ এই ভাইয়ের জন্য হয়ে গেল।
সুবহানাল্লাহ বলেন সবাই।
বলেন সবাই, আপনি এই ভাইকে সে বাড়ি থেকে ঘুরে আসুক, সে যদি সময় মতো না আসে, আবু যর এই ভাইয়ের পক্ষে হয়ে ফাঁসির দরবারে দাঁড়িয়ে জল্লাদকে অর্ডার দিবেন, এই ভাইয়ের বদলে আমি আবু যরকে হত্যার বদলে হত্যা করতে হবে।
আপনি এই ভাইকে ছুটি দেন, সে বাড়ি থেকে ঘুরে আসুক, সে যদি সময় মতো না আসে আমি আবু যর এই ভাইয়ের পক্ষে হয়ে ফাঁসির দরবারে দাঁড়িয়ে জল্লাদকে অর্ডার দিবেন, এই ভাইয়ের বদলে আমি আবু যরকে হত্যার বদলে হত্যা করতে হবে। আল্লাহ নবী সাহাবী আবু যর দাঁড়িয়ে পড়লেন, তার জিম্মাদারিত্ব নিয়ে নিলেন।
নিয়ে নিলেন।
এইবার আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ছুটি দিয়ে দিলেন, বললেন যাও তোমার এলাকার মধ্যে দেখা সাক্ষাৎ করে আসো, যাদের থেকে টাকা পয়সা নিয়ে এসেছো তাদের ধারগুলো পরিশোধ করে এসো।
এইবার আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ছুটি দিয়ে দিলেন, বললেন যাও তোমার এলাকার মধ্যে দেখা করে আসো, যাদের থেকে টাকা পয়সা নিয়ে এসেছো তাদের ধারগুলো পরিশোধ করে এসো।
শুক্রবার জুমার দিন, জুমার পরে তোমার বিচার রায় বিচার রায় কার্যকর করা হবে, তুমি এই সময়টা চলে আসবে।
শুক্রবার জুমার দিন, জুমার পরে তোমার বিচার রায় বিচার রায় কার্যকর করা হবে, এই সময়টা চলে আসবে।
জুমার দিন যখন জুমার নামাজ শেষ করে আমিরুল মুমিনিন সমস্ত সাহাবীদের নিয়ে ওই দুই যুবককে নিয়েও যখন বিচারের মসনদে বসে গিয়েছে, ওই সময় যুবকের কোনো দেখা সাক্ষাৎ নাই।
জুমার দিন যখন জুমার নামাজ শেষ করে আমিরুল মুমিনিন সমস্ত সাহাবীদের নিয়ে ওই দুই যুবককে নিয়ে যখন বিচারের মসনদে বসে গিয়েছে, ওই সময় যুবকের কোনো দেখা সাক্ষাৎ নাই।
জোহর পেরিয়ে জুম্মার সময় পেরিয়ে বিকাল ঘনিয়ে এসে সন্ধ্যা ঘনিয়ে আসে, এরপরে ওই যুবকের কোনো দেখা সাক্ষাৎ নাই, কোনো দেখা যায় না।
জোহর পেরিয়ে জুম্মার সময় পেরিয়ে বিকাল ঘনিয়ে এসে সন্ধ্যা ঘনিয়ে আসে, এরপরে ওই যুবকের কোনো দেখা সাক্ষাৎ নাই, কোনো দেখা যায় না।
ওই এমন একটি সময় যে সময় কোনো যোগাযোগের কোনো ব্যবস্থা নাই।
ওই এমন সময় যে সময় কোনো যোগাযোগের কোনো ব্যবস্থা নাই।
গোটা মদিনার মধ্যে গোটা মদিনার মধ্যে কান্নার রোল পড়ে গিয়েছে।
গোটা মদিনার মধ্যে গোটা মদিনার মধ্যে কান্নার রোল পড়ে গিয়েছে।
একটা নিরপরাধ একটা মানুষকে আজকে একটা মানুষের জন্য মৃত্যুদণ্ডে দাঁড়াইতে হবে।
একটা নিরপরাধ একটা মানুষকে আজকে একটা মানুষের জন্য মৃত্যুদণ্ডে দাঁড়াইতে হবে।
যে সাহাবী আবু যর, নবীজির কলেজার টুকরা একজন সাহাবী, এই সাহাবী শুধু একজনের জিম্মাদারিত্ব নিয়ে আজকে ওই বান্দার জন্য আবু যরকে ফাঁসির দরবারে দাঁড়াতে হবে।
এই সাহাবী আবু যর, সাহাবী, এই সাহাবী শুধু একজনের জিম্মাদারিত্ব নিয়ে আজকে ওই বান্দার জন্য আবু যরকে ফাঁসির দরবারে দাঁড়াতে হবে।
এর মধ্যে ওমর রাদিয়াল্লাহু তাআলা যখন বললেন সন্ধ্যা ঘনিয়ে আসে, ওই যুবককে তো আর দেখা যায় না।
এর মধ্যে ওমর রাদিয়াল্লাহু তাআলা যখন বললেন সন্ধ্যা ঘনিয়ে আসে, ওই যুবককে তো আর দেখা যায় না।
আল্লাহর নবীর সাহাবী ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু যর গিফারীকে ডাক দেয়, বলে আবু যর, তুমি যার জন্য জিম্মাদারিত্ব নিয়েছিলে তাকে তো আর দেখা যায় না, চলে আসো, তোমার দ্বারাই ওই হত্যার খুনের বদলে তোমাকে এই বিচারের বিচারের কার্যালয়ে তোমাকে দাঁড়াতে হবে।
আল্লাহর নবীর সাহাবী ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু যর, তুমি যার জন্য জিম্মাদারিত্ব দেখা যায় না, চলে আসো, তোমার দ্বারাই ওই হত্যার খুনের বদলে তোমাকে বিচারের বিচারের কার্যালয়ে তোমাকে দাঁড়াতে হবে।
যেহেতু তুমি জিম্মাদারিত্ব নিয়েছো, তোমাকে এই ফাঁসির ফাঁসির রশিতে তোমাকে ঝুলতে হবে।
যেহেতু তুমি জিম্মাদারিত্ব নিয়েছো, তোমাকে ফাঁসি ফাঁসির রশিতে তোমাকে ঝুলতে হবে।
জল্লাদকে অর্ডার করা হলো, আবু যরকে নিয়ে আসো।
নিয়ে আবু যরকে যখন নিয়ে আসা হলো, গোটা মদিনার মধ্যে কান্নারোল পড়ে গেল।
আবু যরকে যখন নিয়ে আসা হলো, গোটা মদিনার মধ্যে কান্নারোল পড়ে গেল। একটা নিরপরাধ মানুষ, যার কোনো অপরাধ নাই, একজন মুসলমানের জিম্মাদার হয়েছে, সেই বান্দা আসে নাই, এখনো আসতে পারে নাই।
একটা নিরপরাধ মানুষ, যার কোনো অপরাধ নাই, একজন মুসলমানের জিম্মাদার হয়েছে, সেই বান্দা আসে নাই, আসতে পারে নাই।
সেই বান্দার জন্য একটা নিরপরাধ মানুষ কিভাবে জল্লাদের ছুরির নিচে যাবে?
সেই বান্দার জন্য একটা নিরপরাধ মানুষ কিভাবে জল্লাদের ছুরির নিচে যাবে?
গোটা মদিনার মধ্যে কান্নারোল পড়ে গিয়েছে।
গোটা মদিনার মধ্যে কান্নারোল পড়ে গিয়েছে।
আবু যর গিফারী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন জল্লাদ নিয়ে গিয়েছে ফাঁসির কাস্টম কেয়ারে, আবু যরকে যখন জল্লাদ নিয়ে যায়, প্রতিমধ্যে দূর থেকে একজন আওয়াজ দিয়ে বলে, আমিরুল মুমিনিন, একটু সময় আমাকে দেন।
আবু যর গিফারী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন জল্লাদ নিয়ে গিয়েছে ফাঁসির কাস্টম কেয়ারে, আবু যরকে যখন জল্লাদ নিয়ে যায়, প্রতিমধ্যে দূর থেকে একজন আওয়াজ দিয়ে বলে, আমিরুল মুমিনিন, একটু সময় আমাকে দেন।
দূর থেকে একজন ঘোড়া ছুটে ধুলোগুলো উঠতে উঠতে আসে আর বলে, আমিরুল মুমিনিন, আমার ভাই আবু যরকে হত্যা করবেন না।
দূর থেকে একজন ঘোড়া ছুটে ধুলোগুলো উঠতে উঠতে আসে আর বলে, আমিরুল মুমিনিন, আমার ভাই আবু যরকে হত্যা করবেন না।
সুবহানাল্লাহ বলেন সবাই।
সুবহানাল্লাহ বলেন সবাই।
আমার ভাই আবু যরকে ছেড়ে দেন, আমি চলে এসেছি।
আমার ভাই আবু যরকে ছেড়ে দেন, আমি চলে এসেছি।
সন্ধ্যা ঘনিয়ে আসে, আল্লাহর বান্দা যুবক ঘোড়া ছুটতে ছুটতে ওমর রাদিয়াল্লাহু তাআলার দরবারের সামনে চলে আসে।
সন্ধ্যা ঘনিয়ে আসে, আল্লাহর বান্দা ঘোড়া ছুটতে ছুটতে ওমর রাদিয়াল্লাহু তাআলা দরবারের সামনে চলে আসে।
ওমর রাদিয়াল্লাহু তাআলার সঙ্গে সঙ্গে আবু যরকে ছেড়ে দেয়।
ওমর রাদিয়াল্লাহু তাআলার সঙ্গে সঙ্গে আবু যরকে ছেড়ে দেয়।
আবু যরকে ছেড়ে দেওয়ার পরে ওই যুবককে প্রশ্ন করা হয়, তোমার দেরি হয়েছে কেন?
আবু যরকে ছেড়ে দেওয়ার পরে প্রশ্ন করা হয়, তোমার দেরি হয়েছে কেন?
বলে, আমিরুল মুমিনিন, প্রথমে ক্ষমা চাই, দেরি হয়েছে এই কারণে আমি রাস্তার মধ্যে আসার সময় আমার ঘোড়া অসুস্থ হয়ে গিয়েছে, এই কারণে আমি সঠিক সময় আসতে পারি নাই।
বলে, আমিরুল মুমিনিন, ক্ষমা চাই, দেরি হয়েছে এই কারণে আমি রাস্তার মধ্যে আসার সময় আমার ঘোড়া অসুস্থ হয়ে গিয়েছে, এই কারণে আমি সঠিক সময় আসতে পারি নাই।
আর একটু দেরি হলে আমার কারণে আমার ভাই আবু যর আজকে মৃত্যুদণ্ডের আসামি হয়ে যেত।
আর একটু দেরি হলে আমার কারণে আমার ভাই আবু যর আজকে মৃত্যুদণ্ডের আসামি হয়ে যেত।
আমিরুল মুমিনিন প্রশ্ন করলে, ও ছেলে, তুমি তো একজনকে জিম্মাদার দিয়ে গিয়েছো, তুমি আবার কেন ফিরে আসলে নিজের ফাঁসির জন্য?
আমিরুল মুমিনিন প্রশ্ন করলে, ও ছেলে, তুমি তো একজনকে জিম্মাদার দিয়ে গিয়েছো, আবার কেন ফিরে আসলে নিজের ফাঁসির জন্য?
আল্লাহর বান্দা গোলাম ডাকতে বলেন, আমিরুল মুমিনিন, আমি চেয়েছি, আমি হত্যা করেছি, নিজের অজান্তে একটা মানুষকে হত্যা করে ফেলেছি, আমি চাই কিয়ামতের ময়দানে আমি যেন হত্যাকারীর কাতারে না দাঁড়াই, আমি চাই কিয়ামতের ময়দানে আমি যেন কোনো আসামির কাঠগড়ে না দাঁড়াই।
আল্লাহর বান্দা বলেন, আমিরুল মুমিনিন, আমি চেয়েছি, আমি হত্যা করেছি, নিজের অজান্তে একটা মানুষকে হত্যা করে ফেলেছি, আমি চাই কিয়ামতের ময়দানে আমি যেন হত্যাকারীর না দাঁড়াই, আমি চাই কিয়ামতের ময়দানে আমি যেন কোনো আসামির কাঠগড়ায় না দাঁড়াই, দুনিয়ার মধ্যে আমার বিচারগুলো শেষ করে কিয়ামতের ময়দানে আমি আল্লাহর দরবারে প্রকৃত ইমানদার হয়ে দাঁড়াতে চাই।
দুনিয়ার মধ্যে আমার বিচারগুলো শেষ করে কিয়ামতের ময়দানে আমি আল্লাহর দরবারে প্রকৃত মুত্তাকি ইমানদার হয়ে দাঁড়াতে চাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, তাহলে তুমি কেন আসলে আবার ফিরে, তুমি কেন এবার ছুটি নিলে?
ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, তাহলে তুমি কেন আসলে আবার ফিরে, কেন এবার ছুটি নিলে?
আল্লাহর বান্দা বলে, আমিরুল মুমিনিন, আমি তো মুসলমান, আমার মধ্যে ঈমান আছে, আমি যে এলাকা থেকে এসেছি ওই এলাকার কিছু ধনী ব্যক্তি ইহুদি নাস্তিকদের থেকে আমি ব্যবসার জন্য কিছু টাকা ধার নিয়েছিলাম আর বলেছিলাম সময় মতো আমি তোমাদের পৌঁছে দেব।
আল্লাহর বান্দা বলে, আমিরুল মুমিনিন, আমি তো মুসলমান, আমার মধ্যে ঈমান আছে, আমি যে এলাকা থেকে এসেছি ওই এলাকার কিছু ধনী ব্যক্তি ইহুদি নাস্তিকদের থেকে আমি ব্যবসার জন্য কিছু টাকা ধার নিয়েছিলাম আর বলেছিলাম সময় মতো আমি তোমাদের পৌঁছে দেব।
আমিরুল মুমিনিন, আজকে যদি আমার আজকে যদি আমার এখানে হত্যা হয়ে যেত, ফাঁসি হয়ে যেত, ওই বান্দাগুলোকে তো আমার আমানতগুলো আমি ফিরিয়ে দিতে পারতাম না, আমার ধারগুলো আমি পরিশোধ করতে পারতাম না।
আমিরুল মুমিনিন, আজকে যদি আমার আজকে যদি আমার এখানে হত্যা হয়ে যেত, ফাঁসি হয়ে যেত, ওই বান্দাগুলোকে তো আমার আমানতগুলো আমি ফিরিয়ে দিতে পারতাম না, আমার ধারগুলো আমি পরিশোধ করতে পারতাম না।
ওই ইহুদিগুলো মুসলমানদের দোষারোপ করা বলতো, আর বলতো মুসলমানদের কথার কোনো ওয়াদা নাই, টাকা নিয়ে টাকা ধার টাকা ধার নিয়ে টাকা পরিশোধ করে না।
ওই ইহুদিগুলো মুসলমানদের দোষারোপ করা বলতো, আর বলতো মুসলমানদের কথার কোনো ওয়াদা নাই, টাকা নিয়ে টাকা ধার, টাকা ধার নিয়ে টাকা পরিশোধ করে না।
এই কারণে আমি দৌড়ে ছুটে গিয়ে আমার ওই ইহুদি ভাইদের আমার পরিশোধ টাকাগুলো পরিশোধ করে দিয়ে এসেছি।
এই কারণে আমি দৌড়ে ছুটে গিয়ে আমার ওই ইহুদি ভাইদের আমার পরিশোধ টাকাগুলো পরিশোধ করে দিয়ে এসেছি।
আবু যরকে প্রশ্ন করা হলো, আবু যর তুমি কেন দাঁড়িয়ে পড়লে?
আবু যরকে প্রশ্ন করা হলো, আবু যর তুমি কেন দাঁড়িয়ে পড়লে?
তুমি তো এই ছেলেকে চিনো না, কোনোদিন তার সঙ্গে তোমার সম্পর্ক নাই, কোনো সাক্ষাৎ নাই।
ছিল না, কোনদিন তার সঙ্গে তোমার সাক্ষাৎ নাই।
আল্লাহ নবী সাহাবী আবু যর বলে, আমিরুল মুমিনিন, আমার একটা মুসলমান ভাই বিপদে পড়েছে, আমি মুসলমান হয়ে কিভাবে বসে থাকি?
আল্লাহ নবী সাহাবী আবু বলে, আমিরুল মুমিনিন, আমার একটা মুসলমান ভাই বিপদে পড়েছে, আমি মুসলমান হয়ে কিভাবে বসে থাকি?
আমার ঈমান বারবার আমাকে নাড়া দেয়, আমাকে বারবার বলে, আবু যর, তোমার একজন ভাই বারবার বিপদে পড়েছে, বারবার সাহায্য চাই, তুমি মুসলমান হয়ে কিভাবে নিজেকে তুমি এখনো বসে থাকো?
বারবার আমাকে নাড়া দেয়, আমাকে আবু যর ভাই বারবার বিপদে পড়েছে, বারবার সাহায্য চাই, মুসলমান হয়ে কিভাবে নিজেকে বসে থাকো?
আবু যর বলে, আমিরুল মুমিনিন, আজকে আমি মুসলমান হয়ে নবীর সাহাবী হয়ে আরেকটা মুসলমানের উপকার করলাম।
আবু যর বলে, আমিরুল মুমিনিন, আজকে আমি মুসলমান হয়ে নবীর সাহাবী হয়ে আরেকটা মুসলমানের উপকার করলাম।
এই যে উপকার করেছি, আর যদি উপকার না করতাম তাহলে সারা জীবন মুসলমানদের জন্য একটি বদনাম হয়ে যেত।
এই যে উপকার করেছি, আর যদি উপকার না করতাম তাহলে সারা জীবন মুসলমানদের জন্য বদনাম হয়ে যেত।
একজন বিপদে পড়েছিল, আরেকজন মুসলমান এগিয়ে আসে নাই।
একজন বিপদে পড়েছিল, আরেকজন মুসলমান এগিয়ে আসে নাই।
এই কারণে আমি আবু যর নবীর সাহাবী হয়ে আমি এই বান্দাকে না চিনেও এই বান্দার জন্য আমি জিম্মাদারিত্ব হয়েছিলাম।
এই কারণে আমি আবু যর সাহাবী হয়ে আমি এই বান্দাকে না চিনে এই বান্দার জন্য আমি জিম্মাদারিত্ব হয়েছিলাম।
সব ঘটনা যখন শোনা হয়ে গেল, এইবার আল্লাহর ওই বান্দার দুজন ছেলে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বলেন, আমিরুল মুমিনিন, যাকে আমরা এতদিন পর্যন্ত এত সময় মিলে আমার বাবার বিচারে চেয়েছিলাম, আজকে আমার বাবার সেই সন্তান হয়ে আমার ভাইকে আমার বুকে টেনে নিতে চাই।
সব শোনা হয়ে গেল। এইবার আল্লাহর ওই বান্দার দুজন ছেলে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বলেন, আমিরুল মুমিনিন, যাকে আমরা এতদিন পর্যন্ত এত সময় মিলে আমার বাবার বিচারে চেয়েছিলাম, আজকে আমার বাবার সেই সন্তান হয়ে আমার ভাইকে আমার বুকে টেনে নিতে চাই।
আমি নিশ্চয়ই বিশ্বাস করি আমার ভাই আমার বাবাকে ইচ্ছা করে হত্যা করে নাই।
আমি নিশ্চয়ই বিশ্বাস করি আমার ভাই আমার বাবাকে ইচ্ছা করে হত্যা করে নাই।
আমি আমার বাবার সন্তান হয়ে আমার ভাইকে আল্লাহর ওয়াস্তে আমি মাফ করে দিলাম।
আমার বাবার সন্তান হয়ে আমার ভাইকে আল্লাহর ওয়াস্তে আমি মাফ করে দিলাম।
আজ আমরা যদি মুসলমান এমন হতে পারতাম, আমার ভাই যদি আমি নিজে কষ্ট পেতাম, আমি ইমানদার, আমি মুসলমান, আমরা মুত্তাকি ইমানদার হয়েছি, আমার কষ্টে, আমার ভাইয়ের কষ্টে আমি যদি কষ্ট পেতাম, আমাদের সব ভেদাভেদগুলো যদি আমরা ভুলে যেতাম, আমরা যদি আল্লাহকে ভয় করতাম, আমরা সকলেই এক মুসলমানে পরিণত হতাম।
আজ আমরা যদি মুসলমান এমন হতে পারতাম, আমার ভাই যদি আমি কষ্ট পেতাম, আমি ইমানদার মুসলমান, আমরা ইমানদার হয়েছি, আমার কষ্টে, আমার ভাইয়ের কষ্টে আমি যদি কষ্ট পেতাম, আমাদের সব ভেদাভেদগুলো যদি আমরা ভুলে যেতাম, আল্লাহকে ভয় করতাম, আমরা সকলে এক মুসলমানে পরিণত হতাম, হতাম কি হতাম না?
হতাম কি হতাম না? আমরা যদি সকলে একতা ঐক্যবদ্ধ হতে পারতাম, আমাদের সমাজের মধ্যে, দেশের মধ্যে কোনো অন্যায়, অবিচার, অশ্লীলতা, হত্যাযোগ্য কোনো কোনো কিচ্ছু আমাদের সমাজের মধ্যে ঘটতো না।
আমরা যদি সকলে একতা ঐক্যবদ্ধ হতে পারতাম, আমাদের সমাজের মধ্যে, দেশের মধ্যে কোনো অন্যায়, অবিচার, অশ্লীলতা, হত্যা কোনো কিছু আমাদের সমাজের মধ্যে ঘটতো না।
আজ একটাই অভাব, আল্লাহর প্রতি আমাদের ভয় নাই।
আজ একটাই অভাব, আল্লাহর প্রতি আমাদের ভয় নাই।
কার প্রতি ভয় নাই?
কার প্রতি ভয় নাই?
কার প্রতি ভয় নাই?
কার প্রতি ভয় নাই?
আল্লাহর প্রতি আমাদের ভয় আনার দরকার আছে না নাই?
আল্লাহর প্রতি আমাদের ভয় আনার দরকার আছে না নাই?
সবাই বলেন আছে না নাই?
আছে না নাই?
আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের সকলকে আল্লাহর প্রতি বেশি বেশি ভয় অর্জন করে প্রকৃত মুসলমান হয়ে কবরে যাওয়ার তৌফিক দান করে।
আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে আল্লাহর প্রতি বেশি বেশি ভয় অর্জন করে মুসলমান হয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুন।
সকলে বলুন আমিন।